আমি শ্রাবণী আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে মঙ্গলবার বিপত্তারিণী পুজো। পাশের বাড়ির একটা দিদি বলেছে কয়েকটা ফুল দিতে চোদ্দ রকমের। তো আমার তো ছাদ বাগানে অনেক ফুল, তাহলে চলো যাই ফুল তুলে নিয়ে আসি।
ছাদে এসে দেখি অবাক, এত ফুল হয়েছে, গাছ ভর্তি নীল ফুল। আজকে যেন বেশি ফুল ফুটেছে নীল ফুল। তো ছাদে আমার এই গাছটা ছোট্ট একটা সোলার পেটির মধ্যে করে লাগানো নীল ফুলের গাছটা, তে অনেক ফুল হয়। তো কালকে সোমবার, সোমবারের থেকেও আজকে যেন বেশি ফুল ফুটেছে। তো এই নীল ফুল আছে, তারপরে ছোটো ছোটো সাদা ফুল আছে, নয়নতারা আছে, অ্যালামুন্ডা আছে, অ্যাডিনিয়াম আছে। তো প্রত্যেকটা গাছের ফুল দিয়ে আমার চোদ্দো রকমের থেকেও অনেক ফুল হয়ে যায়। তো এটা সাদা ফুল গাছ, এই ফুলটা আবার খুব সুন্দর সেন্ট। এটার কুড়িটা হয় লম্বা টাইপের, তো এটার খুব সেন্ট হয়। তো পাশে আছে নয়নতারা আছে, অ্যাডিনিয়াম আছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা তোমরা সাবস্ক্রাইবার করবে। তো এটা হচ্ছে মিনি অ্যালামুন্ডা, হলুদ টকটকা ছোট্ট গাছে অনেক ফুল হয়, গাছ ভর্তি ফুল হয় এই গাছটায়। তো আমার গাছের, আমার শখের বাগান তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো এই ফুলগুলো এত ভালো লাগে, হলুদ টকটক করে যেন কাঁচা হলুদের মতন। তো এই ফুল গাছের মানে ডাল থেকেও হয়। তো এইভাবে আমি নীল ফুল গাছগুলো, নীল ফুলের সব ফুলগুলো তুলে ফেললাম। দেখো বন্ধুরা, এক সাজি ফুল হয়ে গিয়েছে। তো সাথে সাদা ফুল, নয়নতারা, অ্যালামুন্ডা, জবা, অ্যাডিনিয়াম, বিভিন্ন ফুল দিয়ে আজকে আমার ঝুড়ি ভরে গিয়েছে। আর একটা ঝুড়ি হলে মনে হয় খুব ভালো হতো।